কেন্দ্রীয় মন্ত্রীসভার রাজ্য মন্ত্রী হিসেবে শপথ নিলেন বনগাঁ লোকসভার সাংসদ শান্তনু ঠাকুর। নমস্কার, আপনারা দেখছেন আজ এখন বাংলার প্রতি মুহূর্তের খবরাখবর। কেন্দ্রীয় মন্ত্রীসভার রাজ্য মন্ত্রী হিসাবে শপথ নিলেন বনগাঁ লোকসভার সাংসদ শান্তনু ঠাকুর। আর সেই মহাসন্ধিক্ষণকে ঘিরে ঠাকুরবাড়িতে উৎসবের আমেজ। ফাটল রঙিন আতশবাজি পটাকা, সঙ্গে মতুয়া ধর্মগুরু হরিচাঁদ গুরুচাঁদের নামে হরিবোল ধ্বনি আর ডঙ্কা কাসর সিঙা। সন্ধ্যাকালীন শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হতেই ঠাকুরবাড়িতে জমে বিজেপি কর্মী সমর্থক ও শান্তনু ঠাকুরের অনুগামীদের ভিড়। আগামীকাল রাজ্য জুড়ে মতুয়া ধর্মের সংঘাধিপতিরা আনন্দ উৎসব পালন করবে।
ভারতীয় জনতা পার্টি এবং মতুয়া মহাসংঘের বিভিন্ন কার্যকর্তাগণ মাঠে আছি, মাঠে থাকব, বিজয় উৎসব পালন করব। পশ্চিমবঙ্গে আমরা বিজেপিকে আবার ঘুরিয়ে দাঁড় করাবো এবং আগামী দিন ছাব্বিশ সাল সেটা শুধু আমাদের পাখির চোখ, আমরা পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসবো সেই অপেক্ষায় আছে মতুয়া সমাজ, তপশিলি সমাজ, পশ্চিমবঙ্গের আপামর জনগণ।
অন্যদিকে তৃণমূল সাংসদ তথা সম্পর্কে বিজেপির সাংসদ ও কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বড় জেঠিমা মমতা বালা ঠাকুর অভিযোগ করেন,
জনগণ তাকে সুযোগ দিয়েছে এবং পার্টি তাকে, বিজেপি পার্টি তাকে স্টেট মিনিস্টার আবার করেছে। পাঁচ বছর ধরে যে কাজ করেনি মিনিস্টারে, আশা করব যে মানুষের, জনগণ যে সুযোগ দিয়েছে সেই সুযোগের জন্য সৎ উপয়োগ করে এবং মানুষের জন্য, জনগণের জন্য কাজটা করে।
এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও খবরের আপডেট পেতে অবশ্যই আজ এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching.